এবারই রথযাত্রা একটা মিটিং আমি কন্ডাক্ট করছি, আর সবই প্রিকশনারি মেজার্স এটা আমি অর্গানাইজেশন সঙ্গে আমার কথা হয়েছে। এখানে যে রথ হাইট আইব, এটা ম্যাক্সিমাম 5 মিটার যাইতে পারে। আর এটা যে ভি প্রোগ্রাম করব, 27 তারিখ, 27 জুন থেকে 5 জুলাই মধ্যেই এটা প্রোগ্রাম কমপ্লিট হইব। এটা ফিক্স টাইম থাকবো। এই ফিক্স টাইম যে অর্গানাইজার্স আছে, এটা পুলিশ সঙ্গে কথা করার পরে ফিক্স টাইম এটা নেব। আর যে অর্গানাইজার আছে, এই অর্গানাইজার্স আপনার থেকে ভলেন্টিয়ার্স দেব, এসডিএমএ ম্যান পাওয়ার থাকবো, হেলথ আর যে এমার্জেন্সি সার্ভিসেস, ফায়ার সার্ভিসেস, এখান থেকে যে প্রসেশন থাকবো, এখান থেকে বোথ হেলথ আর ফায়ার সার্ভিসেস থাকবো। আর যে এনডিআরএফ আর এসডিআরএফ আছে, এগুলি স্ট্যান্ড বাই থাকবো। দরকার হইলা পরে ক্রাউড কন্ট্রোল মাধ্যমে অথবা রেস্কিউ মাধ্যমে এটা মোবিলাইজ হইব। সঙ্গে সঙ্গে যে ভি রথ কনস্ট্রাক্ট হইব, এটা ফুলি উডেন রথ হইব, কোনো মেটাল পার্টিকেল এটা ইউজ হইব না। আর রথ তৈয়ার হইলা পরে এটা অ্যাপ্লিকেশন দেব একটা আমরা কাছে। এরপরে পুলিশ, পিডব্লিউডি আর ট্রাফিক এটা রথে ইন্সপেকশন করবো, আর এনওসি মিললে পরে এটা প্রসেশন মধ্যে রথ ইনভলভ হইব। আর ম্যাক্সিমাম 5 পার্সন অনবোর্ড থাকবো। আর রথের সঙ্গে কোনো মাধ্যমে ডিজে অথবা অ্যাম্পলিফায়ার সাউন্ড সিস্টেম ইস্তেমাল হইব না। এগুলি ডিটেল এটা অলরেডি মিটিং হইছে, আর বাকি সব অর্গানাইজার সঙ্গে কথা হইছে, আর অর্গানাইজারও এটা সব কনসেন্ট দিছে কি এ মাধ্যমে ভালো থেকে শান্তিপূর্ণ তরিকে সে এটা যাত্রা হবে।